সেকেন্ড ডাইমেনশনের বস্তুটা কেন যেদিক দিয়ে খাবে ওই দিক দিয়ে হাগু করতে হবে? ভিসি চত্বরের ভিডিওটা হয়তো আপনারা সবাই দেখেছেন। এখানে আমাদের 25 থেকে 30 জনকে চারপাশ থেকে ঘেরাও করে অমানবিকভাবে মারা হয়। দুঃখের ব্যাপার হচ্ছে পোলা স্থানাঙ্ক আছে, মেয়ে স্থানাঙ্ক নাই। So let's get started. Deep diving, free diving, হ্যাঁ কি ফিজিক্স আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। ইন্ট্রো ভিডিওটা বানানোর পরে প্রায় 1.5 মাস কেটে গেছে এই ভিডিওটা বানাতে বানাতে। এর মাঝে অনেক কিছু হলো, আমার পরীক্ষা শেষ হলো, পরীক্ষার মাঝে আন্দোলনে গেলাম। ভিসি চত্বরের ভিডিওটা হয়তো আপনারা সবাই দেখেছেন। এখানে আমাদের 25 থেকে 30 জনকে চারপাশ থেকে ঘেরাও করে অমানবিকভাবে মারা হয়। আমার পাশে যে ছেলেটা ছিল ওর মাথা ফেটে যায়, ওর নাক দিয়ে যখন রক্ত পড়তেছিল ও দুই হাত মোনাজাত করার মতো ধরে, ওর পুরো হাত ভর্তি হয়ে যায় রক্তে। ও খুব বিস্ময়ের সাথে হাতে রক্তের দিকে তাকিয়েছিল। আমি আমার জীবনে কখনো কাউকে এত অবাক আর বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখি নাই। ওই মুহূর্তটা আমার এখনও মনে পড়লে পুরো পৃথিবী তখন থমকে গেছিল কিছুক্ষণের জন্য। এরপরে যখন আমরা চারপাশে ছত্রভঙ্গ হয়ে যাই, আমি ফুলা রোডের দিকে দৌড়ানো শুরু করি। 150 থেকে 200 মিটার অতিক্রম করলাম। এর মাঝে প্রত্যেক 5 সেকেন্ডের একটা করে পিঠে বাড়ি পড়তেছে। কিছুক্ষণ পর পর একজন দাঁড়ায় আর বলতেছিল যে আর আসবি, আর আন্দোলন করতে আসবি। সলিমুল্লাহ হলের সামনে যাওয়ার পরে 8 থেকে 10 জন আমাকে ঘেরাও করে ফেলে। আমার হাতে যে পতাকাটা ছিল আন্দোলনের সময়, যেটা আমি মাথায় পরে থাকতাম, সেটা টান দেয়। আমি যখন দেই না, হ্যাঁচকা টান দেই, তখন একজন আমার মাথার এইখানে একটা বাঁশ দিয়ে বাড়ি দেয়। এরপরে আমার শরীরের কোনো অংশ বাদ রাখে নাই, ইচ্ছা মতো আমাকে মারে। এরপর আমি যখন হাফ সেন্সলেস হয়ে যাই তখন আমাকে ছেড়ে চলে যায়। আমি কোনো মতে একটা রিক্সা নিয়ে মেট্রোতে আসি। আর মেট্রোতে যখন উঠি আমি আসলে কোন দিকে যাব কি করব ওই সেন্সটা আমার ছিল না। কেউ আমাকে হেল্প করে নাই, একটা মানুষ আমার দিকে আসে নাই। আমি কোনো মতে টিকিট কেটে যখন মেট্রোতে উঠি, বাসায় আসি, ততক্ষণে আমার পুরো শরীর রক্তে ভিজে গেছে, আমার সাদা শার্ট রক্তে লাল হয়ে গেছে, আমার হাত পা ফেটে গেছে, আর আমার বাম পা একদম অবশ হয়ে গেছিলো। এবং একটা সপ্তাহ আমি ঘুমাইতে পারি নাই, বসতে পারি নাই। তো এই কষ্টার্জিত স্বাধীনতা বাংলাদেশ 2.0 যেটা আমরা পেলাম, সেটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদেরকে শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়াল আর স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করলেই হবে না, আমাদের দরকার বিজ্ঞানের বিপ্লব। আর এই বিজ্ঞানের বিপ্লবের জন্য আমাদের দরকার পড়াশোনা করা। আর আমার ক্ষেত্রে পড়াশোনা মানে হচ্ছে গিয়ে পদার্থবিজ্ঞান। এজন্য আমরা পদার্থবিজ্ঞান একসাথে পড়াশোনার যেই প্রমিসটা আমি করেছিলাম সেটা আবার চালু করছি। প্রথম টপিকটা হবে আমাদের ডাইমেনশন। আর ডাইমেনশন নিয়ে আমরা এই ভিডিওতে পড়াশোনা করব, ডাইমেনশন কি জিনিস, এর সিগনিফিকেন্স কি, এরপরে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে একটু পড়াশোনা করব, কারণ ডাইমেনশনের সাথে স্থানাঙ্ক জ্যামিতি ওতপ্রোতভাবে জড়িত। এরপর আমরা পড়ব জিরো ডাইমেনশন, ফার্স্ট আর টু ডাইমেনশন এই ভিডিওতে কভার করব। এরপরে নেক্সট ভিডিওতে আমরা থ্রি ডাইমেনশন, যে পৃথিবীতে আমরা বসবাস করতেছি সেটা নিয়ে পড়াশোনা করব, ফোর্থ ডাইমেনশন সেটা নিয়ে পড়াশোনা করব, স্পেশাল টাইম ডাইমেনশন নিয়ে পড়ব, এবং হায়ার ডাইমেনশন নিয়ে যে ইউটিউব ফেসবুকে মিথ টাইপের উল্টা পাল্টা গাঁজাখড়ি হাজার হাজার ভিডিও এক্সিস্ট করে, এগুলো কেন ভুল আর কেন মিসগাইডিং মিসলিডিং সেটা নিয়েও পড়াশোনা করব, কারণ আমাদের জানতে হবে সঠিক তথ্যটা। So let's get started deep diving, free diving, হ্যাঁ কি। So let's get started free diving with FiGiXo_Guru, যেখানে আমরা পদার্থবিজ্ঞানের মহাসমুদ্রে ডুব দিয়ে আবার ফিরে আসব। যাই হোক, শুরু করি আমরা ডাইমেনশনের একটা টেক্সচুয়াল ডেফিনেশন দিয়ে। আর সবচেয়ে ইজিয়েস্ট যেটা সবার মাথায় ঢুকবে এমন একটা ডেফিনেশন, সেটা হচ্ছে গিয়ে dimensions are physical quantities that can be measured. মানে বাংলায় বললে ডাইমেনশন হচ্ছে কোনো একটা বস্তু বা জিনিসের ভৌত পরিমাণ যেটাকে আমরা পরিমাপ করতে পারি। ফর এক্সাম্পল, আপনি একটা বস্তু নিলেন, সেইটার দৈর্ঘ্য বরাবর আপনি যে পরিমাণটা মাপলেন, এই দৈর্ঘ্যটা হচ্ছে তার একটা ডাইমেনশন, ওইটা দৈর্ঘ্যটা পরিমাপযোগ্য। অথবা প্রস্থ, যেগুলো সবগুলো আবার আমরা লেন্থ হিসেবে কনসিডার করতে পারি। আপনি ভরটা নিতে পারেন, কি পরিমাণ ভর আছে সেটা আপনি মাপতে পারতেছেন, এই মাপনযোগ্য ভরটাই হচ্ছে গিয়ে তার একটা ভর ডাইমেনশন। এরকম 7টা বেসিক ডাইমেনশন আমরা পড়াশোনা করি, আমরা সব বইতে এগুলো পড়ছি, সেগুলো এক একটা করে আমার নাম বলার দরকার নাই। যাই হোক, আমাদের 7টা বেসিক ডাইমেনশন হচ্ছে ভর, দৈর্ঘ্য, সময়, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা, তাপমাত্রা, আর একটা বিদ্যুৎ প্রবাহ। এবার আসি ডাইমেনশনের সিগনিফিকেন্স বা গুরুত্ব নিয়ে। গুরুত্ব নিয়ে বলতে গেলে কিন্তু ডাইমেনশনের কয়েকটা ইম্পর্টেন্স আছে। কি ডাইমেনশনের কয়েকটা ইম্পর্টেন্স আছে, এর মধ্যে যদি টেক্সচুয়াল একটা বলি, সেটা হচ্ছে গিয়ে একটা পড়াশোনার নাম হচ্ছে গিয়ে ডাইমেনশনাল অ্যানালাইসিস। এর মানে হচ্ছে গিয়ে একটা ইকুয়েশন আমাদের ভ্যালিড নাকি ইনভ্যালিড সেটা আমরা ডাইমেনশনের অ্যানালাইসিস করে জানতে পারি। ফর এক্সাম্পল, আমরা বেসিক ডাইমেনশনগুলো বা মাত্রাগুলো কী কী জানি, যেমন হচ্ছে আমাদের লেন্থ, মাস, টাইম, এই তিনটা দিয়ে কিন্তু আমরা একটা সমীকরণের ভ্যালিডিটি প্রমাণ করতে পারি। For example, V equal to AT, এটা সমবেগের একটা সূত্র। এখন এই সূত্রটা কি ভ্যালিড, এটা একটা সমীকরণ, এটা কি ভ্যালিড কিনা সেটা কিভাবে প্রমাণ করা যায়? ভি মানে কি? আমাদের বেগ। বেগ মানে হচ্ছে গিয়ে সময়ের সাথে সাথে দূরত্ব যে পরিবর্তনটা হচ্ছে, মানে হচ্ছে দূরত্ব পরিবর্তনের হার, মানে আমাদের এস বাই টি। এখন এসটা আমাদের দৈর্ঘ্য বা দূরত্ব, এটার জন্য আমরা মাত্রা ব্যবহার করি এল, আর সময়ের জন্য আমরা ব্যবহার করি টি, যেটাকে আমরা আবার সুন্দর করে এল টি ইনভার্স ওয়ান লিখতে পারি। এখন আমাদের এই সমীকরণটা যদি ভ্যালিড হয় তাহলে আমাদের উভয় পাশ মিলতে হবে। এ পাশটায় আসি, এ মানে কি? ত্বরণটা হচ্ছে গিয়ে সময়ের সাথে সাথে বেগের পরিবর্তনের হার, সেটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে। যদি পজিটিভ হয় তো আমরা অ্যাক্সিলারেশন বলি, আর নেগেটিভ হলে সেটাকে আমরা মন্দন বলি। মন্দনের ইংলিশ কি ভুলে গেছি, পারতাম না, বাদ, ইংলিশ পড়তে আসিনি এখানে। এটাকে আবার আমরা লিখতে পারি এল টি ইনভার্স ওয়ান, আর এটা হচ্ছে আমাদের টি, তাহলে এল টি ইনভার্স টু। এখন আবার এখানে টি কি? টিটা আমরা জানি, এটাতে আমরা টাইম, এর মাত্রা টি। এখন এগুলোকে আবার থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয় একটু ভদ্র করার জন্য। এখন আমরা লেফট হ্যান্ড সাইডটা আমাদের হচ্ছে গিয়ে এল টি ইনভার্স ওয়ান, আর রাইট হ্যান্ড সাইড আমাদের কি L T inverse two into T, এটাতে পাওয়ার ওয়ান। ঝামেলা ঘাপলা শেষ করার পরে আমাদের এল টি ইনভার্স ওয়ান আসে। সো তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে। তার মানে হচ্ছে গিয়ে আমাদের এই সমীকরণটা ভ্যালিড। এটা হচ্ছে গিয়ে মাত্রার একটা থিওরিটিক্যাল সিগনিফিক্যান্স, যে আমরা একটা ভ্যালিড সমীকরণ কিনা সেটা যাচাই করতে পারতেছি। এখন নর্মালি যদি আমি বলি যে মাত্রার কাজটা কি বা মাত্রার গুরুত্ব কেন, এত গুরুত্বপূর্ণ কেন, খুব ইজিলি বলতে পারতেছি। আমার যে কোনো মেজারমেন্টে মাত্রা লাগতেছে, তাহলে মাত্রার গুরুত্ব তো আছেই, শেষ কথা। এবার আমরা চলে যাই অন্য টপিকে। এখন আমরা জিরো আর ফার্স্ট ডাইমেনশনটা পড়ব, নেক্সট স্থানাঙ্ক জ্যামিতি পড়ার পরে সেকেন্ড ডাইমেনশনে লাফ দিব। জিরো বা শূন্য মাত্রাটা কি? তার মানে কোনো মাত্রা এক্সিস্ট করে না, এমন একটা জিনিস যার কোনো কোয়ান্টিটি আমরা মেজার করতে পারবো না। তাহলে সেটা কি? এমন কোন একটা জিনিস আছে যেটার আমরা কোয়ান্টিটি মেজার করতে পারি না? একটা ডট, ডটের না আছে দৈর্ঘ্য, না আছে প্রস্থ, না আছে উচ্চতা, না আছে আয়তন, কিচ্ছু নাই। এই ডটটা আমার কাছে হয়তো আপনার কাছে মনে হইতেছে এখানে তো আছেই, ন্যানোমিটার স্কেলে তো পারাই যাবে। এখন আমি তো এত বড় ডটও দিতে পারি, আরও ছোটো ডটও দিতে পারি, মানে বেসিক একটা ধরে নেন না, এত প্রশ্ন করার কি দরকার? সব কিছু তো প্রশ্ন আবার ভালো না, দরকার আছে। প্রশ্ন করাটা একটা জিনিস পড়াশোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যত বেশি প্রশ্ন করবেন তত জিনিস আপনি শিখতে পারবেন। আপনি যখন প্রশ্ন করা ছেড়ে দিবেন তখন আপনি বুঝবেন আপনি কিচ্ছু বুঝেন নাই।
এটা একটা ডট, এটা একটা জিরো ডাইমেনশনের বস্তু। এর কোনো দিকে যাওয়ারও যেমন স্কোপ নাই, একে মেজার করারও স্কোপ নাই। এখন ওয়ান ডাইমেনশনে যদি আমরা লাফ দিই তখন আবার কি? এখানে একটা মজার জিনিস হচ্ছে গিয়ে আমরা যখন একটা ডাইমেনশন থেকে আরেকটা ডাইমেনশনে লাফ দিব তখন দেখতে পারবো যে দুইটার মধ্যে সম্পর্ক কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ। অনেকগুলো জিরো ডাইমেনশন মিলে কিন্তু একটা ওয়ান ডাইমেনশন হয়। যেমন আমি একটা ডটের সাথে আরেকটা ডট দিলাম, আরেকটা ডট দিলাম, আরেকটা, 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 ও আগো, আরেকটা, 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 আরেকটা। এতগুলো জিরো ডাইমেনশনের ডট দেওয়ার পরে এখন এটা কি হয়ে গেছে? একটা রেখা হয়ে গেছে। আর রেখাটা হচ্ছে কি আমাদের ওয়ান ডাইমেনশন। কেমনে? কারণ রেখাটা হচ্ছে গিয়ে যে কোনো একটা দিককে নির্দেশ করে। এখন দুইটা দিককে আমরা মানি না, উত্তর দক্ষিণ বলে আবার ওই দিকে আবার দুইটা দিক নির্দেশ করে, কিন্তু এক্সিস আবার একটা, মানে অক্ষ একটা নির্দেশ করে। আপনি যেদিকেই যান আপনি এই লাইন বরাবরই থাকতে হবে, আপনি এই লাইন থেকে কিন্তু বিচ্যুত হতে পারবেন না। এখন একটা মজার ব্যাপার যে আমাদের ফার্স্ট ডাইমেনশনে একটা প্রাণী আছে, প্রাণীটার নাম হচ্ছে গিয়া বিন্দু মিয়া। বিন্দু মিয়া, বিন্দু মিয়া। এখন অল আইজ অন বিন্দু মিয়া। বিন্দু মিয়া যদি দৌড়াদৌড়ি করতে চায় তাহলে তাকে কি করতে হবে? সে এই দিক বরাবর যখন যাবে তখন আমরা যদি তার দূরত্ব ডিফাইন করতে চাই যে বিন্দু মিয়া এখানে আসছে, তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের একটা মিন বিন্দু চিহ্নিত করে নিতে হবে বা মূল বিন্দু চিহ্নিত করে নিতে হবে। ধরে নিলাম আমাদের মূল বিন্দুটা এখানে, যেটাকে আমরা জিরো দিয়ে ডিফাইন করব, কারণ তার ভ্যালিউ এদিকে গেলে 1 2 3 করে বাড়বে, এদিকে যদি আমরা মাইনাস ধরি -1 -2 -3 করে বাড়বে। পাশে কিন্তু কোনো ভ্যালু বসানোর স্কোপ নাই। বিন্দু মিয়া এখানে আসছে তার ভ্যালু 1, এখানে আসছে ভ্যালু 2, তাহলে যখন এখানে আসছে তখন ভ্যালু 3। এখন যদি আমি বিন্দু মিয়ার অবস্থান ডিফাইন করতে চাই, আমাকে কি বলতে হবে? বিন্দু মিয়া মূল বিন্দু থেকে 3 দূরত্বে আছে। এখন 3কে আপনি আবার অনেক কিছু ইউজ করতে পারেন, কারণ আমরা জানি লেন্থের জন্য কিন্তু আমরা অনেকগুলো একক ইউজ করতে পারি। আমরা ফিট বলতে পারি, আমরা কিলোমিটার বলতে পারি, আমরা মিটার বলতে পারি, সেন্টিমিটার, ন্যানোমিটার, যেটা ইউজ করেন। তবে আমি ভ্যালু নিয়ে কথা বলতেছি। এখন আপনি যদি বলেন 3 মিটার, ওকে 3 মিটার। বিন্দু মিয়া আমাদের মূল বিন্দু থেকে 3 মিটার আছে। এখন বিন্দু মিয়া যদি উল্টা দিকে যেতে চায় তখন কি হবে? তখন কিন্তু আবার একটা ঝামেলা আছে। বিন্দু মিয়া কিন্তু সোজা যাচ্ছিল, এখন বিন্দু মিয়া যদি পিছনে যেতে চায় তাকে উল্টা করে হাঁটতে হবে। কারণ হচ্ছে গিয়ে বিন্দু মিয়ার ঘোরার সুযোগ নাই। যদি তাকে ঘুরতে হয় তখন তাকে আরেকটা ডাইমেনশন ইউজ করতে হবে। কেন সেটা আমরা আবার একটা ডাইমেনশন নিয়ে যখন কথা বলবো বা সেকেন্ড ডাইমেনশন নিয়ে যখন মজার মজার কয়েকটা থিওরি নিয়ে কথা বলবো তখন জানতে পারবো। আচ্ছা, এখনই বলে ফেলি, আমি যখন বিন্দু মিয়াকে বলবো যে উল্টা দিকে যাও, তখন বিন্দু মিয়া যদি এভাবে ঘুরতে চায় তাকে আরেকটা ডাইমেনশন ইউজ করতে হবে। কিন্তু বিন্দু মিয়ার কাছে এই সুযোগটা নাই। বিন্দু মিয়া হয় সামনের দিকে যেতে পারবে, হয় পিছনের দিকে যেতে পারবে। উল্টা বললাম, হয় সামনের দিকে যেতে পারবে নাহলে পিছনের দিকে যেতে পারবে। বিন্দু মিয়ার ডান বামে ঘোরার কোনো সুযোগ নাই। তাই বিন্দু মিয়াকে যদি আমি উল্টা দিকে নিতে চাই, বিন্দু মিয়া এখানে উল্টা করে ঘুরে পিছনের দিকে হেঁটে হেঁটে এখানে আসলো। তখন আমি বললাম যে বিন্দু মিয়া এখন -2-তে অবস্থান করতেছে, যেটাকে আপনি বলতেছেন যে মিটার হিসেবে প্রকাশ করতে। That means বিন্দু মিয়ার যদি আমি অবস্থান আইডেন্টিফাই করতে চাই তাহলে আমাকে শুধুমাত্র একটা স্থানাঙ্কের ভ্যালু দিলেই হয়ে যাচ্ছে। তার মানে যদি বিন্দু মিয়াকে আমি এক্স অক্ষ বরাবর হাঁটার কথা বলি তাহলে সে এক্সের ভ্যালু 1 2 3 করে পারবে। যদি আমি এটাকে বলি না আমি এটা ওয়াই অক্ষ দিব, কারো কিছু করার নেই, কারণ আপনি সারা জীবন ধরে এখানে এক্স অক্ষ দিতেছেন, it doesn't matter, আপনি যে কোনো একটা নাম দিলে চলে। আপনি যদি বলেন যে এটা একটা কদু, কদু অক্ষ, কদু অক্ষ, তাহলে বিন্দু মিয়া কদু অক্ষ বরাবর চলাচল করতেছে, এটা কোনো ম্যাটার করে না। আমরা জাস্ট এক্স ওয়াই জেড দিয়ে ডিফাইন করি, এর মানে এই না যে আপনাকে সারা জীবন এখানে এক্সে দিতে হবে, আপনি যদু মধু রামসাম যে কোনো কিছু বলতে পারবেন। যাই হোক, এখন দুইটা জিনিস আমরা এখানে জানতে পারলাম। ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে ওয়ান ডাইমেনশন তৈরি হওয়ার জন্য কিন্তু আমাদের অনেকগুলো জিরো ডাইমেনশন দেওয়া লাগতেছে, মানে ছোট একটা মাত্রা একাধিক ওভারল্যাপিংয়ের ফলে ফলে সেকেন্ড মাত্রাটা তৈরি করতেছে, মানে তার থেকে একটু হায়ার মাত্রাটা তৈরি করতেছে। এছাড়াও শিখলাম যে ফার্স্ট ডাইমেনশনে অবস্থান করা আমাদের বিন্দু মিয়া যদি হাঁটাচলা করতে হয় তাহলে তাকে হিউটার নেওয়া যাবে না। এখন এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, আপনারা যদি এখানে ভুল বের করতে পারেন you are welcome, কারণ এটা একসাথে পড়াশোনার জন্য তো শুরু করছি। তবে আমার ব্রেন বলতেছে বিন্দু মিয়া ঘুরতে পারবে না, কারণ বিন্দু মিয়া ঘুরতে গেলে তো অবভিয়াসলি সেকেন্ড ডাইমেনশন লাগার কথা না। যদি ভুলে আপনারা বের করে দিন। এখন যদি আমি ফার্স্ট ডাইমেনশন থেকে সেকেন্ড ডাইমেনশনে যেতে চাই তাহলে কি করতে হবে? তার আগে স্থানাঙ্ক জ্যামিতি পড়তে হবে। আগে স্থানাঙ্ক জ্যামিতি পড়বো, এরপর সেকেন্ড ডাইমেনশনে যাব। এবার আমরা একটু পিওর ম্যাথমেটিক্সের দিকে মনোযোগ দিই। যদিও ডাইমেনশন ব্যাপারটা পুরো টাইম কিন্তু ম্যাথমেটিক্সের, তাও আমরা এটা একটু ফিজিক্স র্যাপিং করে পড়তেছিলাম। এবার আমরা একদম সরাসরি ম্যাথমেটিক্সের একটা টপিক পড়ি, সেটা হচ্ছে গিয়ে স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতিটা হচ্ছে গিয়ে টু ডাইমেনশনাল সারফেসে পড়বো। তার মানে হচ্ছে গিয়ে আমাদের যে দুইটা অক্ষ থাকবে সেগুলা এক্স আর ওয়াই। আমরা এখানে জেড অক্ষ পড়বো না, কারণ আমরা সেকেন্ড ডাইমেনশন নিয়ে আগামী পড়াশোনা করব। যখন আমরা থার্ড ডাইমেনশন নিয়ে পড়াশোনা করব তখন আমরা এক্স ওয়াই জেড নিয়ে আবার একটু স্থানাঙ্ক জ্যামিতি রিক্যাপ করব।
এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই, আমি উল্টা ধরছি, আমি উল্টা করব, কিছু করার আছে? কিচ্ছু করার নাই। এটা আমাদের হচ্ছে গিয়ে ওয়াই, এটা হচ্ছে গিয়ে আমাদের এক্স। এখন এই স্থানাঙ্ক ব্যবস্থায় আমি যদি কন্টিনিউয়াসলি দিকে ধাবিত হতে চাই তাহলে একটা ভ্যালিউ পাবো। বারবার এটাতে হাত লাগতেছে কেন? ধরে নিলাম 1 2 3 4 5। যদি আমি এই রেখা বরাবর থাকি তখন কিন্তু এক্সের ভ্যালু আমার 0 থাকছে, ঠিক আছে? তার মানে হচ্ছে গিয়ে আমার ভ্যালুটা যদি আমি জিরোই থাকে তাহলে আমি এই বিন্দুটাকে যদি আমি প্রকাশ করতে চাই তাহলে আমাকে বলতে হবে 5 0। একইভাবে যদি আমি এক্স অক্ষ বরাবর চলাফেরা করি, আমার এখানে 1 2 3 4 5, এটা আমাদের 5। যদি আমি এই বিন্দুটাকে ডিফাইন করতে চাই তাহলে আমাকে বলতে হবে যে 0 5, কারণ এই ক্ষেত্রে আমার এই অক্ষ বরাবর আমি চলাফেরাই করি নাই। এখন এই মজার ব্যাপারগুলো না আমরা যখন টাইম দিয়ে পড়বো হায়ার ডাইমেনশনের জন্য তখন জোস লাগবে। যাই হোক, টপিকে ফিরে আসি, আমি বারবার বিচ্যুত হয়ে যেতেছি। এখন এখানে যদি আমি মাঝামাঝি কোনো একটা বিন্দু ধরি, ধরি এই বিন্দুটা, এখন আমি একে কীভাবে ডিফাইন করব? ধরি আমি ওয়াই এক্স, কারণ আমি উল্টা লিখছি, আমাকে উল্টা করতেই হবে। এই বিন্দুটা আমরা কীভাবে বের করব? ওয়াই অক্ষ বরাবর কতটুকু গেল আর এক্স অক্ষ বরাবর কতটুকু গেল, এটা যদি আমি বের করতে পারি, এইটার সিমিলার হচ্ছে এদিকে, আরও সুন্দর করলে এরকম হয়। তা আমার ওয়াই দিকে গেল ধরলাম 5 6 7 8 9, আর এক্সের দিকে গেল 5 6 7 8 9। তার মানে আমার এক্স ওয়াই এর দিকে ভ্যালু হচ্ছে 9, এক্সের দিকে ভ্যালু হচ্ছে 9। তাহলে আমার এই বিন্দুটা যদি আমি পি ধরি তাহলে আমার এর স্থানাঙ্ক হচ্ছে 9 9। পয়েন্ট টু বি নোটেড, আমরা এখানে শুধুমাত্র কার্তেশীয় স্থানাঙ্কটাই পড়তেছি। পোলার স্থানাঙ্ক বলে আরেকটা জিনিস এক্সিস্ট করে, সেখানে আবার আর আর থিটা দিয়ে, অর্থাৎ একটা বিন্দু অক্ষের সাথে কত কোণ সৃষ্টি করতেছে আর মূল বিন্দু থেকে ওই বিন্দুটার দূরত্ব কত, এই দুইটা জিনিস দিয়ে আবার ডিফাইন করা যায়, যেটাকে আবার পোলার স্থানাঙ্ক বলে। দুঃখের ব্যাপার হচ্ছে পোলার স্থানাঙ্ক আছে, মেয়ে স্থানাঙ্ক নাই। যাই হোক, আমরা কার্তেশীয় স্থানাঙ্ক শুধুমাত্র পড়তেছি। এখন আমরা যখন 2D পৃথিবীটা ইমাজিন করব তখন কিন্তু আমাদের শুধুমাত্র এই একটা সারফেস কল্পনা করতে হবে। ধরে নিলাম আমার এই বোর্ডটাই হচ্ছে কি একটা 2D universe, তাহলে সেই ক্ষেত্রে আমার স্থানাঙ্ক জ্যামিতির 2D ভার্সনটা অ্যাপ্লিকেবল হবে। এখন 2D dimension নিয়ে আমি এর সামনে আর কোনো কথা বলবো না, কারণ অলরেডি 4টা বেজে গেছে, একটু পরে ফজর আজান দিয়ে দিবে।
আর ঢাকা শহর ফজরের আজান দেওয়ার সাথে সাথে জেগে ওঠে, ক্যাঁকো প্যাঁপোর জন্য রাতে ভিডিও করতে হইতেছে। আমরা সেকেন্ড ডাইমেনশনের প্রাণীগুলো দেখতে কেমন, সেখানে আমরা আবার বিন্দু মিয়ার মতো সিন্ধু মিয়ার গল্প করব। শুধুমাত্র আপনি চাইলে সেকেন্ড ডাইমেনশনের বস্তুর সাথে কীরকম মজার খেলা খেলতে পারেন, বা তার বাম পাশের হার্ট কীভাবে ডান পাশে নিয়ে আসতে পারেন, অথবা সেকেন্ড ডাইমেনশনের বস্তুটা কেন যেদিক দিয়ে খাবে ওই দিক দিয়ে হাগু করতে হবে, এই লজিক্যাল জিনিসগুলো আমরা নেক্সট ভিডিওতে পড়ব থার্ড ডাইমেনশন এবং হায়ার ডাইমেনশনের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পদার্থবিজ্ঞানের সাথে থাকুন এবং আমাদের স্বাধীন বাংলাদেশ 2.0কে বিজ্ঞান বিপ্লবে এগিয়ে যেতে সহায়তা করুন। শুধুমাত্র রাস্তা ঝাড়ু দিলে হবে না, পড়াশোনা করেও এগিয়ে যেতে হবে। জেনজি লেখাপড়া ছাড়া বাকি সবই করতে পারে।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।